তোমাদের মতো এরকম নজর এহেন সপ্তাহ কাপড় তোমরা কল্লা কাটাইছ, এরকম 100 বছরের সওয়াব
কত বছর যাবৎ এই আল্লাহর অলির দরবার শরীফের খেদমতে আছেন?
আমি 43 বছর।
আপনার নাম কি?
আমার নাম খলিল মিয়া।
কত বছর যাবৎ এই খেদমতে লেগে আছেন আল্লাহর অলির দরবার শরীফের মাহফিলে?
আমি আপনার না।
আপনি কত বছরের খেদমতে আছেন আপনি?
আমি আছি আপনার 5 বছর।
আপনি 55 বছর ধরে এখানে খেদমতে আছেন।
আছি।
তাহলে তো আল্লাহর অলির কোনো দেখা তো অবশ্যই হয়েছে।
আমি একবারে ওই যে নিকুর দিছে, নিকুর থেকে আরম্ভ করছি।
জি, এখন আল্লাহর অলিকে তো আপনি নিজ চোখে দেখেছেন?
আর আল্লাহ।
তখন কেমন লেগেছে? আল্লাহর অলির সাথে তো কথা হয়েছে।
আটটা যে বেলা গেছে মক্কা শরীফ। আটটা মক্কা শরীফ গেছে।
জি, জি, হাইটা মক্কা শরীফ গেছে।
ইমামতি করে আছে 7 বছর। 7 বছর ইমামতি করে আছে মক্কা।
কত বছর?
7 বছর।
7 বছর। আচ্ছা, আপনার যে এই খেদমতে লেগে আছেন, মোটা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে আল্লাহ দিলে ভালোই লাগে, ভালো লাগে, ভালো।
পরবর্তী জীবনে যে যত বছর বেঁচে থাকবে, আল্লাহ বেঁচে রাখবে, তত বছর কি খেদমতে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দড়ি দিয়ে গিট্টুগুলো দিচ্ছেন, আসলে এগুলো কিসের?
এটি ওই ডেগের।
ডেগের। কয়টা ডেগ হইলো, ঠিক না?
কয়টা ডেগ হইলো।
আসলে সবারই এই মাহফিলটি গেলে আনন্দ লাগে না? আপনারও আনন্দ লাগে?
আনন্দ। খুব আনন্দ লাগে আমার।
আনন্দের মধ্যে ভাগ আছে।
হ্যাঁ।
এটা আল্লাহর অলির দরবারের মাহফিলের আর একটু অনুভবও আছে।
আর ইয়া, আসলে।